নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তা এবার পাহাড় পর্বত, ফুটবল, ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি ছেড়ে সোজা রান্নাঘরে একটু দেখি চেষ্টা করে অন্যরকম কিছু দেখানো যায় কিনা। সেই জন্য আজকে গুড ফ্রাইডে দিনে আকাশ মেঘ ডাকছে, নিরামিষভাবে, নিরামিষ মানে পেঁয়াজ রসুন ছাড়া একটু পনির করে আপনাদের দেখাই। প্রথমে পনিরে অল্প একটু নুন দিয়ে নিলাম। আপনারা যদি মনে করেন যে হলুদ দিয়ে মাখিয়ে রাখবেন সেটাও রাখতে পারেন। এবার পনিরটাকে সাদা তেলে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, ভাজলে ব্যাপারটা একটু ছিবড়ে ছিবড়ে ইলাস্টিক টাইপের হয়ে যাবে। এই সাদা তেলে ছেড়ে দিলাম হালকা করে ভেজে নেওয়ার জন্য। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, আমি কিন্তু জেনারেলি লোকাল পনিরটা ইউজ করি না, কারণ লোকাল পনিরে যা দেখেছি যেভাবে ওরা তৈরি করে বা যেভাবে ক্যারি করে, খুব একটা আমার স্বাস্থ্যসম্মত মনে হয়নি। যাক, পনিরটা হালকা ভাজা চলছে, চলতে থাকুক, তারপরে আবার পরের পর্বে আসছি। এই দেখুন পনির হালকা করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি গরম তেলে এই গরম মশলা, আদা, লঙ্কা আর তেজপাতা দেব। এই যে তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আদা লঙ্কা পেস্টটা ছেড়ে দিলাম। এরপরে এর মধ্যে স্বাদ মতো নুন এবং চিনি দিয়ে দেবো। এতে একটু নুন দিয়ে দিলাম, যারা একটু বেশি লবণ খেতে ভালোবাসেন বেশি দেবেন, না দেওয়াই ভালো। খুব একটা একটু বেশি নুন হয়ে গেলে ব্যাপারটা খুব একটা ভালো খেতে না। পনির একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার এই আদা লঙ্কা কষতে কষতে এর মধ্যে পরিমাণ মতো জিরে গুঁড়ো দিলাম অল্প, ধনে গুঁড়ো দিলাম অল্প, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট রঙটা হওয়ার জন্য। এই আমি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা ছড়িয়ে দিলাম। বেশি দিলে বেশি লাল হবে, যেটা আপনার ইচ্ছা। এইবার যে জিনিসটা করব, এই কাজু বাদাম আর চার মগজ এই দুটোকে পেস্ট করে ওই যে আদা রসুন বা সরি আদা লঙ্কা এবং গরম মশলা যেটা কষা হচ্ছে জিরে ধনে গুঁড়ো দিয়ে তার মধ্যে দিয়ে দেবো গ্রেভিটা বানানোর জন্য।
এই আমার চারমগজ আর কাজু বাদামের পেস্ট বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি ওই এতক্ষণে হয়তো কষা হয়ে গেছে, আদা, লঙ্কা, গরম মশলা, জিরে, ধনে গুঁড়ো ওর মধ্যে দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। করে অল্প অল্প করে নাড়তে থাকবো। ঢিমে আছে, অবশ্যই এটা ঢিমে আছে দেবেন। দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে করে নেড়ে নেব। এই আমার গ্রেভি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আর একটুখানি জল দিয়ে দেবো, অল্প জল, যাতে একটু লিকুইড ভাবটা বেশি থাকে। এই দেখুন আমার গ্রেভিটা এরকম। এর মধ্যে আমি এক টুকরো বাটার দিয়ে দিলাম আর অল্প কটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে যদি শীতকালে করেন তখন নানা রকম সবজি দিতে পারেন, আর এখন দিলেও দিতে পারেন। তবে যেহেতু সবজির দামটা বেশি, একটু চাপ হয়ে যায়, আপনি চাপ নিতে পারবেন, নিশ্চয়ই দেবেন, তো অপশনাল। আর এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আমার ওই পনিরের টুকরোগুলো, এটাই আমি ঢেলে দিলাম এর মধ্যে। এবার অল্প একটু জল দেবো এর মধ্যে, তাতে পনিরগুলো ভালো করে সেদ্ধ হয়, গ্রেভিটাও একটু বেশি হয়। দিয়ে দিলাম। এবার ঢিমে আছে, মিনিট 5 রেখে দিয়ে লাস্টে আমি পেলাম না, আমার হাতের কাছে কসুরি মেথি, একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেবেন। নামানোর আগে আর আবার দেখাচ্ছি। যাই হোক, চাল মগজ খুঁজে পেয়েছি দিয়ে এই দেখুন প্রায় তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি একটু চাল মগজ দিয়ে দিলাম গুঁড়ো করে, হালকা করে নেড়ে নেব। আমার পনির কিন্তু প্রায় রেডি, তলায় অল্প ধরে গেছে, একটু নেড়ে নিই। এখন দেখতে হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, তবু খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না, চেষ্টা করে দেখতে পারেন। আর একটু 2 মিনিট রেখে দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। এই হচ্ছে আমার পনিরগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিও রেডি। তেল ছেড়ে দিয়েছিল যেটি দেখছিলেন। হালকা একটু জল দেবো যাতে করে তেলটা আর একটু ছাড়ে।
এই জল দিয়ে দিলাম। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। তো রান্না কমপ্লিট, এই নামিয়ে ফেলেছি। এই যে পনিরগুলো, এই হলো আমার Paneerbuttermasala. ধন্যবাদ। ভালো লাগলে করে করে দেখতে পারেন, খেতে খুব একটা খারাপ হবে না।